হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back another vlog. Guys, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটি ভ্লগ ভিডিও। আজকের ভ্লগ ভিডিওতে থাকতেছে আমাদের শরীয়তপুর জেলার অত্যাধুনিক এক মাজার, যা সুরেশ্বর দরবার শরীফ মাজার নামে পরিচিত। চলুন জানা যাক এই মাজার সম্পর্কে বিস্তারিত। সুরেশ্বর দরবার শরিফ বাংলাদেশের শরীয়তপুর জেলার একটি অত্যাধুনিক পর্যটক কেন্দ্র। এটি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় সুরেশ্বর গ্রামের পদ্মা নদীর পাড়ে অবস্থিত। জান শরীফ শাহ সুরেশ্বরী নামক এক সফি এই দরবার শরীফ প্রতিষ্ঠাতা করেন। শাহ সুরেশ্বরী একজন সুর প্রেমিক ছিলেন। আল্লাহ ও রাসূলের প্রতি প্রেমের সম্পর্ক স্থাপনে সুর বা সঙ্গীতকে বিশেষভাবে ব্যবহার করেন। তার এই দরবারে সুরের সাধারণ প্রভাব রয়েছে। প্রতি বছর বহু ভক্ত, অনুরাগী ও পর্যটকরা এই দরবার শরীফে ঘুরতে আসে বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগ থেকে। গাইস, সুরেশ্বর দরবার শরীফের ইতিহাস থেকে জানা গেছে, দরবারের সুরেশ্বর শব্দটি এসেছে সুর প্লাস ঈশ্বর, সুরেশ্বর নামক সন্ধি থেকে। দরবারের প্রতিষ্ঠাতা শাহ শফি আহমদ আলী জান শরীফ সুরেশ্বরী গান বা গজল অত্যধিক পছন্দ করতেন এবং তার গলার সুর ছিল সুরেলা। ১৯১৯ সালে সুরেশ্বর দরবারের প্রতিষ্ঠাতা জান শরীফ ইন্তেকাল করেন ও তার জ্যেষ্ঠ পুত্র সফি সৈয়দ নুরি শাহ সুরেশ্বর দরবারের দায়িত্ব গ্রহণ করেন। সফি সৈয়দ নুরি শাহ ১৯৫৪ সালে মৃত্যুবরণ করেন এবং পরে তার দ্বিতীয় পুত্র সৈয়দ জালাল নুরি ও তৃতীয় পুত্র তাজাম্মুল নুরি সুরেশ্বর দরবার পরিচালনা করেন। দীর্ঘ ৪৪ বছর জালাল নুরি সুরেশ্বর দরবারে পরিচালনার দায়িত্ব ছিলেন। বর্তমানে জালাল নুরি ও তাজাম্মুল নুরির সন্তানগণ সুরেশ্বর দরবার এর পরিচালনায় দায়িত্ব রয়েছে। দরবারে আউলিয়া সুরেশ্বর দায়রা শরীফ বৃহত্তর ফরিদপুরের বর্তমান শরীয়তপুর জেলার নড়িয়া থানার সুরেশ্বর গ্রামে অবস্থিত। বর্তমান পদ্মা নদী সুরেশ্বর দরবার শরীফ সংলগ্ন অবস্থিত হলেও পূর্বে পদ্মা তীর হতে প্রায় ১ কিলোমিটার দক্ষিণে অবস্থিত ছিল শরীয়তপুরের এই সুরেশ্বরের দরবার শরীফটি। আরও পূর্বে সুরেশ্বর ঢাকা জেলার বিক্রমপুর অঞ্চলে খলিলাবাদ পরানাগার অন্তর্ভুক্ত ছিল। তখন বিক্রমপুর নামেই সমাধিক পরিচিত ছিল। পদ্মা নদী বিক্রমপুরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে উত্তর বিক্রমপুর ও দক্ষিণ বিক্রমপুর দুই ভাগে বিভক্ত হয়ে যায়।
১৮৬৯ সালে পদ্মার গতি পরিবর্তিত হলেও বিক্রমপুরের দক্ষিণ অংশ ঢাকা জেলা হতে পৃথক হয়ে যায়। মূল কথা, দরবারটি পূর্বে ঢাকা জেলার অন্তর্ভুক্ত থাকলেও এটি বর্তমানে শরীয়তপুর জেলায় অবস্থিত। সুরেশ্বর দরবারে প্রতি বছর ২ থেকে ৪ই ফেব্রুয়ারিতে বার্ষিক প্রধান উরস শরীফ পালিত হয়। ১৮ই নভেম্বর সুরেশ্বর দরবারের প্রতিষ্ঠার জন্ম ও মৃত্যুবার্ষিকী পালন হয়ে থাকে প্রতি বছর। প্রতি বছর ২৯শে মে দরবারের দরবেশি সম্মেলন নামে এক বার্ষিক সফি সম্মেলন অনুষ্ঠিত হয়ে থাকে। এ দরবারের অনুসারীরা পবিত্র শবে বরাত, পবিত্র রমজান মাস, শবে কদর, ঈদুল ফিতর ও ঈদুল আজহা ইত্যাদি ধর্মীয় দিবসগুলো স্থানীয়ভাবে চাঁদ দেখার পরিবর্তে বিশ্বে প্রথম চাঁদ বা আরব দেশগুলোতে চাঁদ দেখার ভিত্তিতে পালন করে থাকেন।
প্রিয় গাইস, আমরা যা জানতে পেরেছি এখানে গিয়ে, আমরা যেমন প্রতি বছর ঈদুল আজহা, ঈদুল ফিতর উদযাপন করি বা পালন করি সৌদি আরবের একদিন পরে, কিন্তু সুরেশ্বর দরবার শরীফের অনুরাগীরা তারা একদম সৌদি আরবের সাথেই তারা ঈদ উদযাপন, ঈদুল আজহা উদযাপন, মানে যে সকল ধর্মীয় উৎসব আছে আমাদের ধর্মে, তারা ওই সৌদির সাথে তারা উদযাপন এবং তারা সকল ধর্মীয় অনুষ্ঠান ঈদ উদযাপন সৌদি আরবের সাথেই পালন করে থাকে। গাইস, শরীয়তপুর জেলা সম্পর্কে এরকম নিত্য নতুন আপডেট ভিডিও এবং তথ্য পেতে অবশ্যই Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পৌঁছে যায় আপনাদের সকলের ফোনে। আর গাইস, আরেকটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের প্রত্যেকটা ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।